উফ, কি যে করি, এখন আমাকে এখানে আটকে রেখেছে। আম্মু আম্মু, আমাকে একটু বাই কর না মা। আসলে কি হয়েছে জানো, আমি না ওই যে নানুমণির আম্মু আসছে তো, এর জন্য তাকে welcome করার জন্য ঘর থেকে আর কি বেরিয়েছিলাম। আমি আর ঘর থেকে বের হবো না আম্মু। আম্মু, আমাকে মাফ করে দেন না মা। আমার মতন এত সুন্দর হ্যান্ডসাম ওমেনকে কেউ কি আটকায় রাখে বলো? আমি তো তোমাদের হ্যান্ডসাম ওমেন, অনেক ভালো কিউট সত্য বাচ্চা। তুমি তোমার বাচ্চাটার সাথে এমন করতে পারো বলো? ও নানুমণি, নানুমণি, তোমার মেয়েটাকে একটু বোঝাবা? ও নানুমণি, আমি আর এরকম করবো না মা। অম্ম আম্মা, আমাকে মাফ করে দাও, একটু বাইর করো না, আমার তো কষ্ট হইতেছে। আমি তো জানি আমার কষ্ট হলে তোমার কষ্ট হয়। আচ্ছা সরি, আর এরকমটা করবো না, সরি সরি। ও নানুমণি, নানুমণি, তোমার এই বইরা মেয়েটাকে একটু বোঝাও তো, বোঝাও না প্লিজ।